নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকের সবথেকে বড় খবর জানার আগে বিভিআর missile সম্বন্ধে জেনে রাখুন। বিভিআর শব্দের পূর্ণ অর্থ হলো বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ missile. এর মানে হলো এক পাইলট যে যুদ্ধ বিমানে বসে আছে, ওর দিকে এক অন্য শত্রুর যুদ্ধ বিমান আসছে, আর এই বিমান এত দূরে আছে যে পাইলট ওর খালি চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু রাডারে দেখা যাচ্ছে। শত্রুদের এইরকম বিমানকে খুঁজে মারতে পারে এমন missile এর নাম হলো বিভিআর, অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ missile. আর এইরকম missile খুব ভারী টেকনোলজি দিয়ে তৈরি হয়, তাই এর আকার খুব বড়। তাই বিশ্বের যত বড় বড় যুদ্ধ বিমান আছে তারা এই missile 4 থেকে 5টার বেশি নিয়ে যেতে পারে না। ম্যাক্সিমাম যেটা আমেরিকার F-15EX ও রাশিয়ার সুপার সুখোই Su-35 আছে, এরাও 6টার বেশি নিয়ে যেতে পারে না। কিন্তু যদি আমি বলি এমন এক যুদ্ধ বিমান আছে যে 8টা বিভিআর missile নিয়ে যেতে পারে, আপনারা কি বিশ্বাস করবেন? মনে হয় করবেন না। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের মধ্যে এই প্রথমবার এমন এক বিমান যেটা পুরোপুরি রেডিও হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, সোজা কথায় বলতে গেলে এটা হলো তেজস মার্ক ওয়ানের বড় ভাই। পুরো বিশ্বের মধ্যে এটা এমন এক বিমান হতে চলেছে যে এই বিমান প্রায় 11টা বিভিআর missile নিয়ে যেতে পারবে। আর এর থেকেও বড় কথা হলো এই যে এর মধ্যে রাশিয়ার missile বা কোনো ফ্রান্সের missile, মার্কিন missile, ইউরোপের missile, যে কোনো দেশের missile লাগাতে পারবেন। তাই একে বিশ্বের প্রথম ভার্সাটাইল যুদ্ধ বিমানও বলা হচ্ছে। এত কিছু শোনার পর আপনারা হয়তো ভাবেন এই বিমান সেনায় যুক্ত হতে 3-4 বছর হয়তো লেগে যাবে। না বন্ধুরা, আপনারা ভুল ভাবছেন। ADA অর্থাৎ অ্যারোনটিক ডেভেলপমেন্ট এজেন্সি বলেন যে এই বছর অর্থাৎ 2025-এর জুন বা জুলাইয়ের মধ্যে রোল আউট হয়ে যাবে। আর এই বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে এর গ্রাউন্ড টেস্টও হয়ে যাবে এবং এই বছর শেষে এটি অপারেশনের জন্য রেডি হয়ে যাবে। তাই এটা ভারতের জন্য খুবই খুশির খবর। আপনারা জানেন যে ভারতের Tejas MK1 এটাও খুব ভালো fighter jet, কিন্তু এটা প্রস্তুত করতে খুব লেট হয়ে গেছে। MK1-এর মধ্যে যেসব ফিচার্স কম ছিল তা MK2-তে পূর্ণ করা হয়েছে। এর রাডার বলুন বা ফিউল ক্যাপাসিটি বলুন বা এর কমব্যাট এরিয়া বলুন, সব কিছুই ডবল করা হয়েছে। ভারতীয় সেনা এটা দেখার পর এত খুশি যে আগের বছর হয়তো খুব বড় মাত্রার অর্ডারও দিতে পারে। তবে সবথেকে বড় সমস্যা হলো যে আমাদের ডিআরডিও বা ADA হাতিয়ার তো বানিয়ে নেয়, কিন্তু এর যে প্রোডাকশান ক্যাপাসিটি খুবই খারাপ। আমাদের দেশি সরকারি কোম্পানি ঠিক সময় মতো ডেলিভারি করতে পারে না, ম্যানুফ্যাকচার স্পিড খুবই কম। তাই MK2 যাতে দেরি না হয় তার জন্য প্রোডাকশান লাইনও বাড়ানো হচ্ছে। এর জন্য এর প্রোডাকশানে নো ননসেন্স অ্যাপ্রোচও লাগু করা হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসবে যে এটা কোন জেনারেশনের fighter jet হবে। বন্ধুরা, এটা 4.5 জেনারেশনের fighter jet হবে। আমাদের রাফেল যে জেনারেশনের fighter jet, Tejas MK2ও ঠিক একই জেনারেশনের fighter jet হবে। এক কথায় এটি হলো সিঙ্গেল ইঞ্জিন রাফেলও বলতে পারেন। তো এর পরবর্তী আপডেট পেতে হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।